শুভ সকাল বন্ধুরা, কেমন সবাই? সোনাদি আর একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। সকাল সকাল চলে এসেছি সমুদ্রের পাড়ে, তাই ভিডিওটা এখান থেকে শুরু করলাম আজকে। তা সানরাইজ দেবে বলে বন্ধুরা এসেছিলাম, আর কিনবো মাছ, জ্যান্ত মাছ টাটকা। তা সূর্যি মামা অনেক দেরি করে উঠলো আজকে। আর সকালে যে ঠান্ডা হাওয়া অনুভব, সমুদ্রের পাড়ে যদি না আসতাম না বুঝতেই পারতাম না।
এখন ওঠেনি, অনেক বেলায় উঠলো সানরাইজটা। ওই যে সানরাইজ দেখা যাচ্ছে কিনা না, ওই যে
আর হাতে চলে এসেছি সমুদ্রের একদম যেখানে মাছ বিক্রি হয় সেখানটায়। আর জানো তো মাঝিরা কোন সকালবেলা চলে যায় মাছ ধরতে নৌকা নিয়ে। আর দেখো সেই মাছ এখন বিক্রি হচ্ছে।
কত মুক্ত দেখো।
চাঁদা চাঁদা মাছ, চাঁদা মাছ,
এটা কি মাছ দাদা এগুলো?
চাঁদা চাঁদা চাঁদা, বেলে পাশে।
আইটা আইটা পাশা, হ্যাঁ গুজালি মাছ।
এটা পেশা খয়রা খয়রা, এটা গুরজেলি মাছ।
এই কাঁকড়া উঠেছে, এরা সব কি গুজ। দেখো কিভাবে আসছে, দেখো কত কষ্ট করে আসছে দেখো। এ দেখো মাছ নিয়ে এসছে, কত কষ্ট করে এসছে বাবা, অনেক কষ্ট ওদের জীবনে। কোথায় গেলি? জালতে দেখো মাছ খেয়ে বাকি দেখো।
আর বন্ধুরা সমুদ্রে টাটকা মাছ কিনবে বলে দেখো, দেখেছো কত লোকের ভিড় দেখো, আর প্রচুর দাম বলছে।
মাছ কাটার জন্য লোক বসে আছে, এখানে তিনজন আছে।
আর বন্ধুরা দেখছো না কত লোকের ভিড় মাছ দেখার জন্য। সবাই কিন্তু মাছ কেনে না, অনেকে কেনে অনেকে কেনে না। আর এখানে কিন্তু পাল্লায় মেপে দেয় না, কয়েক দশ বারোটা মাছ দিয়ে দেবে, বলবে এত টাকা, ওই মাছ এত টাকা, সেই মাছ এত টাকা, এইভাবে ওরা বিক্রি করে।
এরা কত কষ্ট করে জীবিকা অর্জন করে দেখো, সত্যি এদের জীবন অনেক কষ্ট। কত বড় কাঁকড়া দেখ, কত বড় কাঁকড়া, ওই দেখ, ওই দেখ কত বড় কাঁকড়া, ওই যে কাঁকড়া দেখ, ওই যে এই কাঁকড়া স্বাদ আছে, সামুদ্রিক কাঁকড়া।
বন্ধুরা যে চামড়া চিংড়িগুলো দেখছো না ভাগ ভাগ করে রাখা আছে, এক একটা ভাগ হচ্ছে ছশো টাকা করে। আর এই প্রত্যেকটা মাছগুলো আছে দেড়শো টাকা, দুশো টাকা। আর বন্ধুরা সব নৌকোই মাছের দাম কিন্তু এক বলে না, বিভিন্ন নৌকায় আলাদা আলাদা দাম বলে।
ও ভাই, এ ভাই, এটা এটা কি মাছ? বাঁশপাতা মাছ। বাঁশপাতা মাছ। আর ওটুকুনি চিংড়ি মাছ ছশো টাকা।
দেখেছো এখানে চিংড়ি মাছের দাম কত বলো, নশো টাকা করে।
মাছ সব কিছু লাগবে, কাঁঠাল লাগবে, মশলা লাগবে, তেল লাগবে, তারপর গ্যাস লাগবে। এরকম হোটেল চলে যাবো, পঞ্চাশ টাকা একটা পিস দিবে, পাতলা করে কেটে একটা খেয়ে দাও আর একটা খেয়ে দাও, হলো দুশো করে।
আর বন্ধুরা আমরা এখান থেকে ফ্যাসা মাছ কিনলাম, এই কটা ফ্যাসা মাছ নিল দেড়শো টাকা। এটা শুধু ভাজা খাওয়া বলে নিলাম।
কিছু কঞ্জুস করবে না। ভাজা ভাজা
এটা কেটে কিছু করতে লাগবে না,
এই সব দেবো, সব দেবো।
আর বন্ধুরা এটা নাকি বলছে বাঁশপাতা মাছ, এটা আমার জীবনে প্রথম দেখা। আর যা যা দেখেছো একটু কমেন্ট করে জানিও তো। আর বন্ধু দেখছো এরা কত কষ্ট করে মাছ ধরে নিয়ে আসে, ঝড় বৃষ্টি রোদ যাই হোক না কেন এরা এইভাবেই মাছ ধরে নিয়ে আসে। এদের জীবনে অনেক কষ্ট, আর এদের দাম কেউ দেয় না।
আর এই দেখো বন্ধুরা, এই নৌকায় উঠেছে দু দুটো শঙ্কর মাছ। আমি বাজারে শঙ্কর মাছ দেখেছি কাটা, কিন্তু কোনোদিন গোটা দেখিনি। এই আমার প্রথম চোখে দেখো দুটো বড় বড় গোটা শঙ্কর মাছ। এই দেখো বন্ধুরা, আরেকটা নতুন ধরনের মাছ দেখলাম, পুরো গায়ে কাটা, এটা কিন্তু খায় না, এটা পুরো বিষাক্ত। আর সমুদ্রের পাড় সকাল সকাল আসলে না অনেক কিছু দেখা যায়।
চিংড়ি? হ্যাঁ, কি এটা কি চিংড়ি?
চিংড়ি না, পোকা।
পোকা, পোকা চিংড়ি।
আর বন্ধুরা দেখো এখানটায় সস্তা শাঁখা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা করে। আদৌ কিন্তু এটা শাঁখা তাও বলতে পারবো না, তাই দিদিকে বললাম এটা অরিজিনাল শাঁখা না, এটা ডুপ্লিকেট। তাই আর এখানে দেখো নৌকার মধ্যে কি সুন্দর শঙ্খ বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের শঙ্খ। দিদি নেবে বলেছিল একটা, কিন্তু নিল না। আমি বললাম ভালো হবে না। আর যে শঙ্খ দেখেছে কি সুন্দর লাগছে, শুধু সাজিয়ে রাখতে হয় শোকেসের মধ্যে, কি সুন্দর লাগবে বলো তো, খুব সুন্দর। কি দাম বলছে জানো, ছশো টাকা বলছে। সে দেখেই আমার মন ভক্তি লাগছে, কিন্তু নেবো না। তো একটা এই একটা দেখো কি সুন্দর দেখো। আর এখানে দেখো কি সুন্দর রঙ্গোলি বিক্রি হচ্ছে, এই দেখো খুব সুন্দর লাগছে। কালী পুজোর সময় যদি করা যায় ঘরের মধ্যে রঙ্গোলি, খুব ভালো লাগবে। উনি দেখিয়ে দিচ্ছেন কীভাবে করতে হবে, আর রঙও বিক্রি হচ্ছে হ্যাঁ তো।
রঙ্গোলি হচ্ছে, রঙ্গোলি হয় না আছে কালী পুজোর সময় রঙ্গোলি রঙ্গোলি করে না সব।
তুমি তুমি যেটা বলছো জানি না, ওখানে আলু রাখার মতো পাথর, কেউ দেবে না,
ও ওইটা আমাদের দিয়ে করতে হয়। হ্যাঁ, এই রকম এখন রং দিয়ে করে।
তোমাকে কেউ দেবে না। এটা ভালো একটা দিলাম, আর এটা পছন্দ হচ্ছে না। এরকম নিবে ডিজাইন আলাদা।
এটা কত করে দাম বললো?
এগুলো কুড়ি টাকা করে, তিনটা নিলে পঞ্চাশ টাকা। এগুলো এই সাইজটা, এই এটা একটা বারবার দেখলাম, যাই দেখেন না।
এই দেখো, ওইটা ওইটা দেখো দেখি।
হ্যাঁ
ওয়াও,
এই যে ওই যে ওই যে ওই দেখো, এই দেখো, এই যে
দেখো ওখানে যা আছে সব বানানো, বানালে সব ভালো লাগবে। দিদি গোল্ড ডিজাইন যেগুলো আছে সব বানালে হবে, মানে এরকম টাইপের করতে হবে, নিচে ডিপ বলে।
ঠাকুরের সামনে মারা যায় না,
কিন্তু এটাকে যদি গোল্ড ডিজাইন দেন ভালো লাগবে না।
তোমার এই বাড়ি, এই রংটা বাড়ি বাড়ি রং না গো, বাড়িতে রং
হুম,
কত হলো, কত হলো, কত
করা না?
হ্যাঁ বাড়িতে রং করে বাহ, রঙগুলি এক কিলো রং পঞ্চাশ টাকা।
কত রঙ্গোলি কত? বন্ধুরা আমাদের সি বিচ ঘোরা হয়ে গেল। পায়ের অবস্থা গেছে, কি অবস্থা। এই মাসি, মাসি যাবি না? মাসির বাড়ি?
এখন বিকাবেলা বিকাবেলা।
না না এখন না, খায় হ্যাঁ।
কাকা চলে যাবো।
হ্যাঁ,
কাকা কখন যাবি?
জামা কাপড় খাইয়ে দেন না, দুপুরে সব গুছা গুছা রাখুন।
চলে এসেছি ঘরে, আর এখন ঘর তো পরিষ্কার করবো, কারণ সকালবেলা ছড়ি ছড়ি ছিটে চলে গেছিলাম। তখন রান্না করব সব, এখন মাজবো সব জিনিসপত্র, এখন রান্না করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, see you, bye.